ঈদে খাওয়ার জন্য যে শুটকি সেমাইগুলো বানিয়েছিলাম রমজান মাসে, তো ঈদে তো আর খাওয়া হলো না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো প্রতিদিনের মতো চলে আসলাম নতুন একটা ডেলি ব্লগ নিয়ে আপনাদের মাঝে। গ্রামের বাড়িতে ঈদ করাতে এই সেমাইটা আর খাওয়াই হয়নি। তো এই যে আজকে বিকেলবেলা সেমাইটা রান্না করছিলাম, সন্ধ্যার সময়টা নাস্তা হিসেবে খাওয়া যাবে। সেই হাতের সেমাইটা কিন্তু আমি যখন বানিয়েছিলাম, শুকানোর পর আমি একটু ভেজে রেখে দিয়েছিলাম, না হলে কিন্তু এটা গন্ধ হয়ে যায়, খেতে একদমই ভালো লাগে না।
যে জন্য
তো ভেজে রেখে দিলে আপনার অনেক দিন থাকবে, আপনি যখন ইচ্ছা তখন খেতে পারবেন। তো গরম পানি করেছিলাম, গরম পানিতে আমি এই সেমাইগুলো কিন্তু আমি সিদ্ধ করে নিয়েছিলাম। তারপরে যে দুধ দিয়ে দিলাম। আসলে এই সেমাইটা আপনি দুধ দিয়ে রান্না করলেও ভালো লাগে, আবার জর্দা সেমাই রান্না করলেও কিন্তু অনেক ভালো লাগে। তবে আমার কাছে কিন্তু জর্দা সেমাইটা খুবই ভালো লাগে। তো এইদিকে তো আমার ছেলেটা জর্দা সেমাই যদি না খায়, সেজন্য দুধ সেমাইটা করলাম। তো আজকে এটা দুধ দিয়ে রান্না করবো, অন্যদিন আমি জর্দা সেমাই রান্না করবো আপনাদের সাথে। অনেকেই আসলে এই সেমাইটা রান্না করতে পারে, আমার অনেক কাপড় দেখি অনলাইনে নেয়, কিন্তু এটা কীভাবে রান্না করে অনেকেই জানে না। তো এটা আপনি কিন্তু সেমাইয়ের মতো সিদ্ধ করে রান্না করতে পারেন, আবার এটা জর্দা সেমাইয়ের মতো সেম একইভাবে রান্না করতে পারেন। তবে আমার কাছে কিন্তু জর্দা সেমাইটা একদম বেস্ট লাগে। তো যাই হোক, আমি আস্তে আস্তে কিন্তু এই সিদ্ধ সেমাইগুলো দিয়ে দিচ্ছিলাম একে একে। দুধ সেমাইটাও কিন্তু ভালো লাগে। আর এই শুটকি সেমাইগুলো কিন্তু অনেক কালারের করলে কিন্তু ফুড কালার দিয়ে তিন চার কালারের করলে কিন্তু দেখতে খুবই সুন্দর লাগে। তো আমার কাছে কিন্তু ফুড কালার ছিল না, তাই আমি কালারিং করতে পারি না। তো তিন চার কালার দিয়ে কিন্তু এই সেমাইটা বানালে দেখতে এতটা সুন্দর লাগে, কি বলবো। তো এদিকে তো আমি সেমাইগুলো দিয়ে দিচ্ছিলাম আস্তে আস্তে। তো দুধটা একটু বেশি করে দিয়েছিলাম, কারণ দুধটা কিন্তু টেনে নিয়ে ফেলবে। তো আমার সেমাই রান্না শেষ। আর এই যে এতটুকু হয়েছে আমার সেমাইটা, খেতে কিন্তু খুবই মজা হয়েছিল, একদম দেখতে পায়েসের মতো হয়ে গেছে।
আমি কিন্তু
তো এখানে বেশি করে নারকেল দিয়ে দিয়েছিলাম। তো কিশমিশ দিলে আরও অনেক মজা হতো। ঈদে তো ছিলাম না, তো সেজন্য কিছুই বাজার করা হয়নি, আর কিশমিশটাও আনা হয়নি। তো কিশমিশ ছাড়াই রান্না করলাম, কিন্তু বেশি করে নারকেল দিয়েছি, নারকেল দিলেও হবে। আর এই যে আমার সেমাই রান্না রেডি।
হবে।
তো কারা কারা এই সেমাইটা খেয়েছেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন, আর যারা খান নাই তারা একবার বানিয়ে খাবেন। আর এই সেমাইটা খেতে কিন্তু অনেক মজা। তো ঈদের সময় এই সেমাইটা রান্না না করলে আমার কাছে একদম ঈদ ঈদ লাগে না, তো আমি বানিয়েছিলাম। আর এবার ঈদ যে আমি গ্রামের বাড়িতে করবো সেটা আমি নিজেও জানি না। তো যাই হোক, আমার সেমাই রান্না করা শেষ। তারপর বিকেলবেলায় যে কিছু আমের ভর্তা বানালাম। তো বাড়ি থেকে যাওয়ার সময় কিছু আম এনেছিলাম, তো কিছু কিছু আম একদম পেকে যাচ্ছিলো, তা ভাবলাম একটু আমের ভর্তা বানাবো। আর দাঁতের জন্য তো আমি একদম চিবিয়ে খেতে পারি না, এত পরিমাণ টক গাইস এই আমগুলো। তাই মেশিন দিয়ে করেছিলাম। এভাবে বানালে কিন্তু ভর্তা খেতে অনেক ভালো লাগে। তো গাছ থেকে একটা কাঁচামরিচ নিয়ে এসেছিলাম, বেশি করে চিনি দিয়ে দিচ্ছি। তারপরে যে রাঁধুনি কাসুন্দিটা আছে এটা দিয়ে বানাবো। আর গাইস খেতে এত মজা হয়েছে কি বলবো। তো আমি তো ভিডিওটা এডিট করার সময় আমার জিভ দিয়ে তো পানি চলে আসতেছিল ওই আমগুলো দেখে।
আমগুলো
খেতে কিন্তু অনেক টক, তো ভর্তাটা কিন্তু টক মিষ্টি ঝাল তিনোটাই হয়েছে। চিনি দেওয়াতে খুবই ভালো লেগেছিল। আর এই ভর্তাটা দেখি কারো জিভে পানি চলে আসলে আমার কোনো দোষ নাই।
কারা কারা ভর্তা
খাবেন চলে আসেন আমার ভর্তা খেতে। ভর্তা খেতে খেতে ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। এ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।